এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। বিধানসভা নির্বাচনে কাজ করেও পাননি টাকা, বকেয়া টাকার দাবি। জলপাইগুড়ির পূর্ত দপ্তরের গেট আটকে বিক্ষোভ ঠিকাদারদের। 2021 সালের বিধানসভা নির্বাচনের কাজ করেও এখনো 6.5 কোটি টাকা বকেয়া বলে দাবি ঠিকাদারদের। বক্তব্য, সেই সময় কেন্দ্রীয় বাহিনী থাকার জন্য পরিকাঠামো তৈরি করে দেন তারা। 7.5 কোটি টাকার বিল হলেও এখনো পর্যন্ত দেওয়া হয়েছে মাত্র 1 কোটি টাকা। টাকার অভাবে সমস্যায় পড়ে প্রায় 60 জন ঠিকাদার এদিন কর্মীদের ভেতরে আটকে গেটের বাইরে বিক্ষোভ দেখান ঠিকাদারেরা। পরে আলোচনার আশ্বাস দিলে অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করে নেন তারা।
আমরা 2021 সালে প্যারামিলিটারি ফোর্সদের জন্য যে থাকার ব্যবস্থা, স্নানের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা করেছিলাম, তার সম্পূর্ণ আমাদের লোন নিয়ে বা যেভাবেই হোক আমরা কাজটা করে উঠিয়ে দিয়েছিলাম। কিন্তু 2021 সালের পরে আজকে 2025 সাল, আমরা এখন পর্যন্ত 17% পেয়েছি, তার বাদবাকি টাকা এখনও পাইনি। আমাদের কাছে খবর আছে দক্ষিণবঙ্গে কিছু টাকা পেয়েছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে, যেহেতু আমরা উত্তরবঙ্গে থাকি, উত্তরবঙ্গে টাকা আমরা পাইনি বা আসেনি।
আমাদের 6.5 কোটি টাকার মতো সিভিলদের, আর ইলেকট্রিক্যালেরটা আরও 3 কোটি টাকা হবে।
টোটাল কত?
টোটাল 10 কোটি টাকার মতো হবে।
তো এতদিন ধরে কি কারণে?
কারণ তো আমরা বলতে পারবো না, আমরা কাজ করেছি, বকেয়া টাকা আমাদের পেমেন্ট করার কথা, ডিপার্টমেন্ট করছে না।
এখন আপনারা কি?
আমরা অবস্থান বিক্ষোভে বসেছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।